সো ফ্রেন্ড, আজ নিয়ে এলাম ইমোজি চ্যালেঞ্জ গেম। এই ইমোজি চ্যালেঞ্জ গেম আজকের লাস্টেরটা তো একদম আরও ইজি আর খুব ইন্টারেস্টেড। আজকে স্কিপ না করে সম্পূর্ণ ধাঁধাগুলি দেখতে থাকো আর ইমোজি চ্যালেঞ্জ পূরণ করে আমাকে লাস্টে জানাবে কতগুলো অ্যান্সার দিতে পারলে।
আজকে বেশি কথা না বাড়িয়ে বলো আজকের প্রথম ধাঁধা শুরু করি। বন্ধুরা, এখানে তোমরা তিনটি ছবি দেখতে পাচ্ছ। এই তিনটি ছবি জোড়া লাগিয়ে একটি বিখ্যাত মানুষের নাম হবে। তুমি যদি ভারতের হয়ে থাকো অবশ্যই তুমি জানবে এই বিখ্যাত মানুষের নামটি কি হবে। তুমি যদি বলতে পারো আমার আগে তাড়াতাড়ি কমেন্টে জানিয়ে দাও। তোমার কাছে মাত্র 10 সেকেন্ড সময়।
কি বন্ধুরা পারলে? যারা যারা পেরেছিলে তাড়াতাড়ি একটি লাইক করে দাও, আর যারা পারোনি তারা দেখে নাও। এখানে প্রথমে রয়েছে মণি, তারপরে রয়েছে রাম, তারপরে রয়েছে দেওয়ান। এখানে মানুষটির নাম হয়ে যাবে মনিরাম দেওয়ান। কে কে এটাই ভেবেছিলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দাও। আজকের পরবর্তী ধাঁধা।
বন্ধুরা, এখানে তোমরা তিনটি শব্দ দেখতে পাচ্ছ। এই তিনটি ছবি জোড়া লাগিয়ে একটি শব্দ হবে। তুমি যদি বলতে পারো সেটা আমার আগে কমেন্টে জানিয়ে দাও। এই শব্দটি কিন্তু আমরা প্রায়ই ব্যবহার করে থাকি। তুমি তাড়াতাড়ি করে কমেন্ট করে জানিয়ে দাও এখানে সেই পূর্ণ বাক্য শব্দটি কি হবে।
কি বন্ধুরা পারলে? যারা যারা পেরেছিলে অবশ্যই কমেন্ট করে জানিও। এখানে শব্দটি দেখে নাও, প্রথমে রয়েছে পা, তারপরে রয়েছে অন্ত্যেষ্টিয় ইয়, তারপরে রয়েছে খানা। এখানে শব্দটি হয়ে যাবে পায়খানা। আমরা সচরাচর ব্যবহার করেই থাকি। আজকের পরবর্তী ধাঁধা।
বন্ধুরা, এখানে তোমরা দুইজন মহিলাকে দেখতে পাচ্ছ, কিন্তু ভালো করে দেখে বলো তো এখানে কোন মহিলা খুনি? তুমি যদি বলতে পারো আমার আগে তাড়াতাড়ি কমেন্টে জানিয়ে দাও। তোমার কাছে সময় মাত্র 10 সেকেন্ড।
কি বন্ধুরা, পারলে? যারা যারা পেরেছো এক্ষুনি সাবস্ক্রাইব করে দাও, আর যারা পারোনি তারা দেখে নাও। এখানে বি নাম্বার মহিলাটি খুনি, কারণ তুমি ভালো করে দেখলে লক্ষ্য করতে পারবে বি নাম্বারের চেয়ারের সামনে কাটা হাত রয়েছে, আর এই কাটা হাত থেকেই বোঝা যাচ্ছে যে এখানে বি নাম্বার মহিলাটি খুনি। আজকের পরবর্তী ধাঁধা।
বন্ধুরা, এখানে তোমরা অনেকগুলা ইমোজি দেখতে পাচ্ছ, কিন্তু ভালো করে দেখে বলো তো এখানে কোন ইমোজিটা আলাদা? তুমি যদি বলতে পারো আমার আগে তাড়াতাড়ি কমেন্টে বলে ফেলো, আর পারলে অবশ্যই কমেন্টে লিখে দিও ডান।
কি বন্ধুরা, পারলে? যারা যারা পারোনি তারা দেখে নাও, আর যারা যারা পেরেছো কমেন্টে লিখে দিও ডান। এখানে এই ইমোজিটা আলাদা ছিল, দেখে নাও, এই ইমোজিটা একদম আলাদা। আজকের পরবর্তী ধাঁধা।
বন্ধুরা, এখানে অনেকগুলা এলোমেলো বর্ণ রয়েছে, কিন্তু তুমি এই এলোমেলো বর্ণগুলো মিলিয়ে একটি সাজানো গোছানো শব্দ হবে। তুমি যদি শব্দটি মিলাইতে পারো অবশ্যই আমার আগে কমেন্টে জানিয়ে দাও। তোমার সময় শুরু হচ্ছে।
কি বন্ধুরা, মিলাইতে পারলে? এখানে সঠিক শব্দ হয়ে যাবে আন্তর্জাতিক। এখানে ভালো করে দেখো, আন্তর্জাতিক হবে। আজকের পরবর্তী ধাঁধা।
বন্ধুরা, এখানে তোমরা তিনটি ছবি দেখতে পাচ্ছ। এই তিনটি ছবি জোড়া লাগিয়ে একটি ফলের নাম হবে। তুমি যদি বলতে পারো আমার আগে তাড়াতাড়ি করে কমেন্ট বক্সে জানিয়ে দাও। তোমার সময় শুরু হচ্ছে।
কি বন্ধুরা, তোমরা কি পারলে? যদি পেরে থাকো কমেন্টে জানিয়ে দাও, আমিও পেরেছি। এখানে শব্দটি দেখে নাও, প্রথমে রয়েছে মশা, তারপরে রয়েছে আম, তারপরে রয়েছে বি। এখানে ফলটির নাম হয়ে যাবে মৌসম্বি, তার মানে মৌসুমি।
এর পরবর্তী ধাঁধা।
বন্ধুরা, এখানে তোমরা দুইটি মেয়ে দেখতে পাচ্ছ, কিন্তু দুইটি মেয়ে বিপদে আছে আর নাওয়ের উপরে রয়েছে। কিন্তু তুমি কি বলতে পারবে এখানে কে সব থেকে বেশি বিপদে আছে? তুমি যদি বলতে পারো আমার আগে তাড়াতাড়ি কমেন্টে জানিয়ে দাও। তোমার সময় শুরু হচ্ছে।
কি বন্ধুরা, পারলে? যারা যারা পেরেছিলে তাড়াতাড়ি একটি সাবস্ক্রাইব করে দাও, আর যারা পারোনি তারা দেখে নাও। এখানে দ্বিতীয় মহিলা অথবা হালদিয়া যেটা হলুদ রঙের জামা পরে আছে সেই মেয়েটি সব থেকে বিপদে বেশি আছে, কারণ তুমি ভালো করে দেখো তার হাতের বঠাটা দূরে পড়ে গিয়েছে, আর এটা দেখে স্পষ্ট বোঝা যাচ্ছে যে এখানে দ্বিতীয় নাম্বার মহিলাটি সব থেকে বিপদে আছে। আজকের পরবর্তী ধাঁধা।
সো ফ্রেন্ড, এখানে তোমরা তিনটি ছবি দেখতে পাচ্ছ। এই তিনটি ছবি কাউন্ট করে একটি ফলের নাম হবে। তুমি যদি বলতে পারো তাড়াতাড়ি আমার আগে কমেন্টে জানিয়ে দাও। তোমার সময় শুরু হচ্ছে।
কি বন্ধুরা, পারলে? যারা যারা পেরেছো তাড়াতাড়ি একটি সাবস্ক্রাইব করে দাও, আর যারা পারোনি তারা দেখে নাও। এখানে প্রথমে রয়েছে ড্রাগন, তারপরে রয়েছে ফ, তারপরে রয়েছে এল, তার মানে ল। এখানে ফলটির নাম হয়ে যাবে ড্রাগন ফল। কে কে ড্রাগন ফল খেয়েছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দাও। আজকের পরবর্তী ধাঁধা। বন্ধুরা, এখানে তোমরা একটা সাপ দেখতে পাচ্ছ। এখানে কিন্তু বাদাম দিয়ে এই মানুষগুলা সাপটি বানিয়েছে আর সবই ক্যামেরা দিয়ে ফটো তুলছে। কিন্তু এখানে তুমি যদি লাইক, সাবস্ক্রাইব, শেয়ার আর তিনজনকে শেয়ার করে দাও আর কমেন্টে সাপ লিখে যাও, তাহলে এই বাদাম দিয়ে তৈরি সাপটাকে সব মানুষ খেয়ে ফেলবে। বিশ্বাস না করলে ট্রাই করে দেখুন, আর এটা অরিজিনাল সাপ হয়ে চলে যাবে। বিশ্বাস না করলে একবার ট্রাই করুন। এই সাপটাকে একটা লাইক, তিনজনকে শেয়ার আর কমেন্টে সাপ লিখতে হবে, তাই এই সাপটাকে সবাই খেয়ে ফেলবে। বিশ্বাস না করলে ট্রাই করুন। আর এই ভিডিওটা দুইবার প্লে করে ফুল ওয়াচ টাইম দেখতে হবে, তাই এই বাদাম দিয়ে সাপটাকে খেয়ে নেবে আর কমেন্টে সাপ লিখতে হবে। বিশ্বাস না করলে একবার ট্রাই করে দেখুন।
বন্ধুরা, এই সাপের ম্যাজিক কিন্তু 50% মানুষ দেখবে না, আবার মিথ্যা কথা বলে আমাকে কমেন্টে গালাগালি পারবেন না। আর এই ম্যাজিকটা কেবল 50% মানুষ দেখতে পাবে, বিশ্বাস না করলে ট্রাই করো।